আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তো পদ দেখতে পাচ্ছেন আপনারা, কম্পিউটার অপারেটর, সাঁটলিপিকার, উচ্চমান সহকারী। তো এ সকল পদের প্রশ্ন সমাধানে আপনাকে জানাই স্বাগতম। তো সময় ছিল হচ্ছে 60 মিনিট, পরীক্ষার তারিখ হচ্ছে 23/৯/২০২৩ খ্রিস্টাব্দ তারিখ এবং পূর্ণমান হচ্ছে 70। একে রয়েছে কোন বানানটি শুদ্ধ? উত্তর হচ্ছে ঘ ভূমিষ্ঠ। দুই রয়েছে বিদেশি শব্দ নয় কোনটি? উত্তর হচ্ছে ক গঞ্জ। 3 কলম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হচ্ছে গ আরবি। 4 বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখিত কাব্যগ্রন্থ নয় কোনটি? উত্তর হচ্ছে ঝরাপালক। 5 অর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায়? উত্তর হচ্ছে গ মাকড়সা। 6 উইজডম শব্দটি বাংলার প্রতিশব্দ? উত্তর হচ্ছে প্রজ্ঞা। 7 কোনটি ঘর শব্দের সমার্থক শব্দ নয়? উত্তর হচ্ছে বিপণী। 9 ইচ্ছা বিশেষ্যের বিশেষণ কোনটি নির্দেশ করে? উত্তর হচ্ছে ক ঐচ্ছিক। বিচিত চিন্তা কি জাতীয় রচনা? উত্তর হচ্ছে প্রবন্ধ। 10 জিনপরি কোন শব্দযোগে সাধিত? উত্তর হচ্ছে গ মিলনার্থক। 11 বাক্যের মৌলিক উপাদান কোনটি? উত্তর হচ্ছে ঘ শব্দ। 12 যা বপন করা হয়েছে এক কথায় প্রকাশ হলো উক্ত উক্ত। 13 অনুসর্গ হলো এক ধরনের অব্যয়। 14 কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে গ ছায়ানট। 15 কুহক এর স্ত্রীবাচক শব্দ কোনটি? উত্তর হচ্ছে কুহকিনী। 16 দন্তমূলীয় ব্যঞ্জনধ্বনি কোনটি? উত্তর হচ্ছে ঘ স। 17 কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? উত্তর হচ্ছে ঘ আগুনের পরশমণি। 18 বড়র পিড়িতে বালির বাঁধ বাগধারাটি অর্থ হচ্ছে ভঙ্গুর। 19 বর্ণ শব্দটি চলিত রূপ কোনটি? উত্তর হচ্ছে বুনো। 20 নিচের কোনটি এক বচনের উদাহরণ? উত্তর হচ্ছে শিক্ষক পড়াচ্ছেন। 21 Botany is the plants as geology.
Is it? উত্তর হচ্ছে animals. Choose the correct sentence. উত্তর হচ্ছে খ, it is who am to blame. 23-এ রয়েছে what is the synonym of competent? উত্তর হচ্ছে গ, capable. 24, who is known as the poet of nature in English literature? উত্তর হচ্ছে গ, William Wordsworth. 25, the meaning of crying need? উত্তর হচ্ছে urgent need. 26, put the correct article, he is dash university student. উত্তর হচ্ছে এ। 27-এ রয়েছে স্মোকিং ড্যাশ our health. উত্তর হচ্ছে এফেক্টস। 28-এ রয়েছে he studies Bangla dash Dhaka University. উত্তর হচ্ছে অ্যাট। 29, the word sibling means? উত্তর হচ্ছে গ, a brother or sister. Who, which, what are খ, relative pronoun. 31, do it at once এর প্যাসিভ ভয়েস হবে। উত্তর হচ্ছে let it be done at once. 32, choose correct words to complete the sentence. This balm has lessened your pain. উত্তর হচ্ছে খ, হ্যাজেন্ট ইট। 33, কারেক্ট স্পেলিং। উত্তর হচ্ছে ঘ। 34, I wish you dash the problem could solve. 35 এর উত্তর হচ্ছে খ। 36, which two cities are referred in A Tale of Two Cities? উত্তর হচ্ছে ঘ, লন্ডন অ্যান্ড প্যারিস। 37-এ রয়েছে the price of rice is ক, rising. 38, a remedy for all disease. উত্তর হচ্ছে গ। 39, justice delayed is justice denied was stated by. উত্তর হচ্ছে খ। 40, once in a blue moon means? উত্তর হচ্ছে খ, ভেরি রেয়ারলি। 41, জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। উত্তর হচ্ছে ঘ, 23 ফেব্রুয়ারি 1969। 42, প্রথম এভারেস্ট বিজয়ী বাংলাদেশি নারীকে? উত্তর হচ্ছে গ, নিশাত মজুমদার।
43, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রাম কয়টি তারকা চিহ্ন রয়েছে? উত্তর হচ্ছে গ 4টি। আন্তর্জাতিক অভিবাসী দিবস কে? উত্তর হচ্ছে কবে? উত্তর হচ্ছে 18 ডিসেম্বর। 45 হচ্ছে বাংলাদেশ কততম নিজস্ব স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশ? উত্তর হচ্ছে 57। 46, কোনো বস্তুর ওজন কোথায় বেশি? উত্তর হচ্ছে গ মেরু অঞ্চলে। 47, ইরাটম কি? উত্তর হচ্ছে উন্নত জাতের ধান। 48, কিয়োটো প্রোটোকল কিসের সাথে সম্পর্কিত? উত্তর হচ্ছে পরিবেশ। 49, লিভিং নো ওয়ান বিহাইন্ড কোনটির মূলনীতি? উত্তর হচ্ছে গ এসডিজি। 50 হচ্ছে ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট? উত্তর হচ্ছে খ সমুদ্র অর্থনীতি। 51, ভার্চুয়াল রিয়েলিটিতে কি ধরনের ইমেজ তৈরি হয়? উত্তর হচ্ছে গ ত্রিমাত্রিক। 52, HTTP এর পূর্ণরূপ? উত্তর হচ্ছে খ হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। 53, চিন্তা করার ক্ষমতা নিচের কোন প্রযুক্তির? উত্তর হচ্ছে খ রোবোটিক্স। 54, ডাটাবেজের ভিত্তি কোনটি? উত্তর হচ্ছে ঘ ফিল্ড। 55, কোনো প্রতিষ্ঠান, কোম্পানির বা ব্যক্তির নিজস্ব ওয়েব পেজকে কি বলা হয়? উত্তর হচ্ছে ওয়েবসাইট। 56, 15% ছাড়ে 120 টাকা মূল্যের বই কত টাকায় বিক্রয় হবে? উত্তর হচ্ছে গ 102। 57, একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 85 হয়, সংখ্যাটি কত? উত্তর হচ্ছে 17। 58, এর উত্তর হচ্ছে গ 210। 49, AB এর মান হচ্ছে, উত্তর হচ্ছে 3। 60, একটি সমকোণী ত্রিভুজের দুইটি কোণের সমষ্টি 170 ডিগ্রি হলে অপর কোণটির মান কত ডিগ্রি? উত্তর হচ্ছে গ 10 ডিগ্রি। 61, এর উত্তর হচ্ছে ঘ 62। একটি ক্লাসে 640 জন ছাত্রছাত্রী রয়েছে, 40% ছাত্র হলে ছাত্রীর সংখ্যা কত? উত্তর হচ্ছে ছাত্রীর সংখ্যা কত? উত্তর হচ্ছে 384। 63, একটি চাকার পরিধি 2 মিটার হলে 10 কিলোমিটার পথ যেতে চাকাটি কতবার ঘুরবে? উত্তর হচ্ছে 5000 বার।
64, একটি বর্গাকার মাঠের পরিসীমা 8 মিটার হলে মাঠের ক্ষেত্রফল কত মিটার, কত বর্গমিটার? উত্তর হচ্ছে গ 4 বর্গমিটার। 65, এর উত্তর হচ্ছে 4.75। 66, কোন শ্রেণীতে 25 জন ছাত্রের বয়সের গড় 10 বছর, শিক্ষক সহ তাদের বয়সের গড় 11 বছর হলে শিক্ষকের বয়স কত? উত্তর হচ্ছে খ 36। 67, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 76 বছর, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হলে পুত্রের বয়স কত বছর? উত্তর হচ্ছে 19 বছর। 68-তে রয়েছে, যদি ডালের মূল্য 25% বৃদ্ধি পায় তবে ডালের ব্যবহার কি পরিমাণ কমালে খরচের পরিমাণ একই থাকবে? উত্তর হচ্ছে 20%। 69, নিচের ভগ্নাংশগুলির মধ্যে কোনটি বৃহত্তম? উত্তর হচ্ছে ঘ। এবং সর্বশেষ 70, দুটির বৃত্তের ব্যাসের অনুপাত 3:2 হলে বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত কত? উত্তর হচ্ছে খ 9:4।